অত্যন্ত পবিত্র মাস, এই মাসে কোরআন নাজিল হয়েছিল, কোরআন এই মাসেই নাজিল হয়েছিল। আমরা সকলেই রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি কি জন্য এই মাসে, যাতে আমাদের অন্তরে পরিশুদ্ধ হয়।
বক্তব্য নিয়ে আসছেন কক্সবাজার সদর রামু আসনের সাবেক সম্মানিত সদস্য, আজকের অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি জনাব লুৎফুর রহমান কাজল। বক্তব্য নিয়ে আসছেন জনাব লুৎফুর রহমান কাজল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই পবিত্র ইফতার মাহফিল সম্মানিত সভাপতি এবং একজন বিশিষ্ট ব্যক্তির নামে এই ফাউন্ডেশন মৌলানা কারি নূর মোহাম্মদ সাহেব, আপনারা জানেন তিনি একজন বিশিষ্ট ব্যক্তি ছিলেন, এবং উপস্থিত গণ্যমান্য ব্যক্তিবর্গ, গরিব দুঃখী মেহনতি জনগণ, আসসালামু আলাইকুম। ইফতারির আগে রব্বুল আলামিনের কাছে কিছু কিছু যদি আমরা প্রার্থনা করি, রব্বুল আলামিন যাতে এটা মঞ্জুর করেন ইনশাআল্লাহ। তো আমরা কি প্রার্থনা করব, আমরা কি দোয়া করব? অবশ্যই আমাদের মরহুম বাবা মা আত্মীয় স্বজনের নামে আমরা দোয়া করব যাতে তাদেরকে বেহেশত নসিব করেন। আপনি এই ইফতারের মাহফিলে তো ঝগড়াঝাটি করা উচিত না, বসেন। এটা অত্যন্ত আলেমরা জানেন, এটা অত্যন্ত পবিত্র মাস। এই মাসে কোরআন নাজিল হয়েছিল, কোরআন এই মাসেই নাজিল হয়েছিল। এই যে আমরা
আরেকটু দিকে।
সিয়াম সাধনা মাধ্যমে, সালাতের মাধ্যমে আমরা সকলেই রব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি কি জন্য এই মাসে, যাতে আমাদের অন্তরে পরিশুদ্ধ হয়, আমরা যাতে লোভ লালসা এইসব থেকে যাতে মুক্তি পেতে পারি। ইসলাম ধর্ম এটা শান্তির ধর্ম এবং একটা আধুনিক বিজ্ঞানসম্মত ধর্ম। এই যে আপনারা রোজা রাখতেছেন, এটা যে কি শরীরের জন্য কি উপকারী, এটা আপনারা অনেকেই জানেন না। এবং প্রত্যেক ধর্মেই এই ফাস্টিং, রোজা রাখাটা প্রত্যেক ধর্মেই আছে, কিন্তু হিন্দুদেরও আছে, বৌদ্ধদেরও আছে এবং আমাদেরও আছে। তো ভাইরা আমার, এই যে তারা আজকে ইফতার মাহফিলের আয়োজন করেছেন, আমার ছোট ভাই এই যে এরশাদুল্লাহ এবং মৌলানা কারি মোহাম্মদ রদিয়াল্লাহু আনহু স্মৃতি ফাউন্ডেশনের চেয়ারম্যান ফয়জুল্লাহ নূর।
এই এতগুলো মানুষকে আপনারা একত্রিত করেছেন, একটা মিলন হয়েছে আপনাদের আর আমাদের দেখা সাক্ষাৎ হয়েছে। আমি অবশ্যই এই ফাউন্ডেশনকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই যে ভালো কাজে সবসময় আপনারা সকলেই ভালো কাজের জন্য যারা ভালো কাজ করবে আমার অবশ্যই সহযোগিতা পাবে, অবশ্যই আমি সহযোগিতা পাবো। আর গত পাঁচই আগস্ট আপনারা জানেন আমাদের ছাত্র জনতা মিলে এক গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে একটা ফেসিবাদী সরকার চলে গেছে। যে সরকার আলেম উলামাদের মর্যাদা দিত না, যে সরকার একটা তাবেদার সরকার ছিল, যে সরকার একটা ফেসিবাদী সরকার ছিল, যে মানুষের মতামত প্রকাশ করতে পারত না। এখন আমরা ডক্টর ইউনূসের নেতৃত্বে একটা সরকার হয়েছে এবং আমরা রাজনৈতিক দলগুলো, রাজনৈতিক নেতারা রাজনীতির মাঠে বিচরণ করছি, মাঠে বিচরণ করছি। আমরা সেই আগের মতো ফেসিবাদী চরিত্র হলে কিন্তু মানুষ অ্যাকসেপ্ট করবে না। আমরা যারা রাজনীতি করি নতুন ধরনের রাজনীতি নিয়ে দেশে আসতে হবে। সেই রাজনীতি হবে কল্যাণময়, মানুষের সেবা করার রাজনীতি, মানুষের পাশে থাকার রাজনীতি, বিপদ আপদে গরিব মানুষ, সাধারণ মানুষের পাশে থাকার রাজনীতি করতে হবে। সে আওয়ামী লীগের মতো যদি আমরা দখলবাজি করি, চাঁদাবাজি করি এবং মানুষের মনে কষ্ট দিই, তাহলে কিন্তু মানুষ আমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে দেয়। তা আমি আমার রাজনৈতিক সহকর্মীদের, সে যে দলেরই হোক, বিএনপি, জামাত এবং যারা আছে সবার কাছে অনুরোধ করব যে সাধারণ মানুষ যাতে কষ্ট না পায়, সাধারণ মানুষ যাতে মনে ব্যথা না পায়। আওয়ামী লীগের মতো দখলবাজি অথবা মানুষের জায়গা জমি নষ্ট করা, মানুষকে অত্যাচার করা, এইসব আপনারা করবেন না, দয়া করে। তো আজকে আমাকে যারা এখানে নিমন্ত্রণ করেছেন, আমন্ত্রণ করেছেন, আমি তাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং এইরকম আরো জনকল্যাণমুখী কর্মসূচি নেওয়ার জন্য আমি ফাউন্ডেশনের নেতৃবৃন্দকে ধন্যবাদ জানাই। আমি বিশেষ করে এরশাদুল্লাহ খানকে আমি ধন্যবাদ জানাই, সে আমার অত্যন্ত প্রিয় মেধাবী একজন সাংবাদিক এবং আল্লাহ তার মনোবাঞ্ছনা বা মনোবাঞ্ছনা পূরণ করুক, এই কথা বলে আমি আমার আলোচনা শেষ করলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।